বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, এই বাড়িটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনার যে বাড়িটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সে বাড়িটি আপনার তিন রুম বিশিষ্ট এবং এখানে একটি বাথরুম এবং একটি কিচেন রয়েছে এবং একটি বন রুম রয়েছে। তো এটা আসলে কিভাবে করা হয়েছে এবং ফাউন্ডেশনটা কিভাবে করা হয়েছে তো সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বাড়ি সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই নিয়ে আমাদেরকে কল করবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই আমার চ্যানেলে ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি, তো অবশ্যই দেখবেন। আর এখানে একটি যে বিষয় সেটি হচ্ছে আপনার বারান্দাটা আপনার যে কলামগুলো রয়েছে সেগুলো আপনার পাঁচ ইঞ্চি বা সাত ইঞ্চি করে কলামগুলো করা হয়েছে। আর এখানে আপনার যে সেফটি ট্যাঙ্কিটা রয়েছে সেই সেফটি ট্যাঙ্কিটাও এটা আপনার বাথরুম আর সেফটি ট্যাঙ্কের পাশাপাশি দেওয়া হয়েছে। আর এখানে আপনার বাড়ির যে পিছনের অংশটুকু রয়েছে এবং সাইডের দুই অংশে কিন্তু আপনার তিন ইঞ্চি ওয়াল ব্যবহার করা হয়েছে। আর যে আপনার কলামগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে কলামগুলো আট ইঞ্চি বাই আট ইঞ্চি করে করা হয়েছে। এখানে আপনার প্লাস্টার সহ কিন্তু আট ইঞ্চি ধরা হয়েছে এবং পিছনের অংশ কিন্তু এরকমভাবে আপনার পুরোটাই কিন্তু আপনার তিন ইঞ্চি ওয়াল। তো আপনারা যারা তিন ইঞ্চি ওয়াল দিয়ে বাড়ি করবেন তো একটি জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, এটার যদি আপনার প্রতি রুম বারো ফুট করে করেন তাহলে অবশ্যই ছয় ফুট ছয় ফুট পর পর আপনাকে অবশ্যই পিলার দিতে হবে। সেক্ষেত্রে আপনার তিন ইঞ্চি ওয়াল শক্ত এবং মজবুত হবে। অনেকেই কি করে আপনার বারো ফুট এই মাথা আর ওই মাথায় কিন্তু দেয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বারো ফুটের মাঝখানেও কিন্তু ছয় ফুট, সেখানেও একটি আপনার কলাম দেওয়া হয়েছে। তো এভাবে কলাম দিলে কি হয়, বাড়িটা টেকসই এবং মজবুত হয়। এবং যেহেতু এটা তিন ইঞ্চি বাড়ি, তো সেক্ষেত্রে আমরা বাড়ির নিচের ফাউন্ডেশনটা বিষয়ে আমি বলিনি, কিন্তু তার আগে এখানে আপনার যে সেফটি ট্যাঙ্কিটা রয়েছে সেই সেফটি ট্যাঙ্কিটা আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছে এবং এটা পাশেই রাখা হয়েছে। দর্শক, এখানে আপনার যেসব বাড়ি বারান্দার সামনের অংশ কিন্তু আপনার গ্রিল হবে এবং একটি গেট হবে। আর এখানে বাথরুমের যে অংশটুকু রয়েছেন শুধু বারান্দার মধ্যে আপনার তিনটা রুমে একটি বাথরুম করা হয়েছে, আর একটি রুমে শুধু একটি অ্যাটাচ বাথরুম করা হয়েছে, আর দুইটা রুমের জন্য আপনার বারান্দার সাথে বাথরুম দেওয়া হয়েছে। তো বাথরুমের অংশটুকু কিন্তু আপনার ছাদ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে মাঝখানে পার্টিশন করা হবে। আর প্রত্যেকটা রুমও কিন্তু আপনার তিন ইঞ্চি এবং সামনের অংশে যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনের অংশটুকুই কিন্তু শুধু পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। অর্থাৎ আসলে পাঁচ ইঞ্চি গাঁথুনি কেন দেওয়া হয়েছে এবং বাকিটা তিন ইঞ্চি গাঁথুনি কেন দেওয়া হয়েছে সে বিষয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো যেহেতু আমাদের আমাদের বাংলাদেশে কিন্তু আপনার যে ঝড়ের গতি এবং বাতাসের প্রবণ কিন্তু সব জায়গায় সমান নয়, তো সেক্ষেত্রে বাড়ির সামনের যেদিক উত্তরমুখী করে করা হয়েছে, তো সেদিক থেকে আপনার প্রচণ্ড বাতাস এবং ঝড় বৃষ্টি এদিকে অনেক চাপ দেয়। তো সেক্ষেত্রে কিন্তু হয়তো ওনারা এই বিষয়টা চিন্তা করে যে বাড়ির চারো অংশে যদি আপনার তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হয় তো সেক্ষেত্রে ঘরটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে কিন্তু ঘরটা মোটামুটি মজবুত হয়। তো যারা এরকম তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে ঘর করবেন তারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এই উপরে পাঁচ ইঞ্চি গাঁথুনির উপরে কিন্তু আপনার এই যে সানসিট রয়েছে সেই সানসিটটা দেওয়া হয়েছে। যেহেতু আপনার সামনের অংশে যেখানে আপনার সানসিট দেওয়া হয় সেখানে কিন্তু প্রচণ্ড লোড পড়ে, তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আসলে সামনের অংশটুকু অবশ্যই পাঁচ ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। অনেকে তিন ইঞ্চি দিয়ে করে ফেলে, কিন্তু সেক্ষেত্রে আপনার এটা রিস্ক থেকে যায়। যখন প্রচণ্ড ঝড় এবং বা ভূমিকম্প হয় তখন কিন্তু এটা সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা বাড়ি করবেন অবশ্যই এটা বুঝে শুনে করবেন, কারণ ছাদ এই তিন ইঞ্চি ঘরের উপরেও কিন্তু ছাদ দেওয়া যায় যদি সেটা নিচে ফাউন্ডেশনটা ভালোভাবে করা হয়। তো এখানে সানসিটের জন্য যেভাবে আপনার এই লিন্টারের মধ্যে আপনার রডগুলো গাঁথনি করা হয়েছে সেটা হচ্ছে আপনার এইট মিলি রড দিয়ে করা হয়েছে। তো বাড়ি সম্পর্কে আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কল করবেন এবং এরকম বাড়ির ভিডিও আমরা প্রতিনিয়ত ছেড়ে থাকি। তো বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে সেটা আমি বিস্তারিত পরবর্তী সময়ে আপনারা কল করলে বা আপনারা কমেন্টের মধ্যে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা।